তো নমস্কার বন্ধুরা, পিএম কিষানের সতেরোতম ইনস্টলমেন্ট টাকা নিয়ে আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, এবার কিন্তু সতেরোতম যে ইনস্টলমেন্ট যে টাকা কিন্তু দেওয়া হবে সব চাষি কিন্তু এবার পাবেন না। তো কোন তারিখে পাবেন জুন মাসে, তো সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
দর্শক বন্ধুরা, পিএম কিষান সম্মান নিধি যোজনায় যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু এবারে সতেরোতম যে কিস্তি টাকা দেওয়া হবে সে টাকা আপনি নাও পেতে পারেন। কারণ পিএম কিষান তরফ থেকে নতুন নিয়ম কিন্তু জারি করা হয়েছে, অর্থাৎ কৃষি দপ্তর থেকে প্রত্যেকে কিন্তু সে ফোন করে সেটা যাচাই করছে। অর্থাৎ আপনাদের অরিজিনাল দলিল এবং পর্চা নিয়ে আপনাদের কিন্তু কৃষি দপ্তর অফিসে কিন্তু আপনাদের ভেরিফাই করার জন্য ফোন করে ডাকা হচ্ছে। যদি আপনি ভেরিফাই না যান তাহলে কিন্তু পিএম কিষানের যে সতেরোতম ইনস্টলমেন্ট টাকা সেটি আপনি নাও পেতে পারেন। আর পিএম কিষান থেকে স্যাচুরেশন ক্যাম্প কিন্তু শুরু হয়েছে, আপনাদের সেই ক্যাম্পে আপনাদের ই কেওয়াইসি কিন্তু কমপ্লিট করতে হবে এবং আপনাদের যদি ব্যাংকে অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করা না থাকে তাহলে কিন্তু আপনি সতেরোতম ইনস্টলমেন্ট টাকা এবারে জুন মাসে কিন্তু আপনি পাবেন না। তো আপনার নামটা সঠিক আছে কি না বা আপনি আপনার সেটা স্ট্যাটাসটা কী পর্যায়ে রয়েছে সেটি দেখতে গেলে সরাসরি আপনি কিন্তু এই সাইডে চলে আসবেন। এখানে আসার পর সরাসরি দেখতে পাবেন এখানে এখানে অনেক রকম অপশান কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এরপর এখানে দেখতে পাবেন এখানে সরাসরি আপনি যখন এই সাইডে আসবেন, আসার পর এখানে দেখুন P M Kisan dot gov dot in এই সাইডে আপনারা সরাসরি কিন্তু ক্লিক করবেন। আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে দেখুন একটা অপশান কিন্তু রয়েছে, নো your status বলে একটা অপশান কিন্তু রয়েছে। সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দেবেন। এখানে যখন টাচ দেবেন সরাসরি কিন্তু আপনাদের অন্য একটা সাইডে নিয়ে যাবে। এরপর দেখতে পাবেন এখানে আপনার এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, ওই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে এখানে ক্যাপচা দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। যদি রেজিস্ট্রেশন নাম্বার যদি আপনি না জানা থাকে তাহলে নো your registration যে অপশান রয়েছে এই জায়গায় আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এরপর এখানে আপনারা দুটি অপশান পাবেন, আপনার আধার মারফতে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার খুঁজে নিতে পারেন, আপনি মোবাইল নাম্বার মাধ্যমে আপনি খুঁজে নিতে পারবেন। তো এখানে আপনি মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন এবং এখানে আপনারা ক্যাপচাটা বসিয়ে দিয়ে গেট ওটিপি অপশানের কাছে আপনাদের টিক চিহ্ন দিতে। এরপর আপনার ফোন নাম্বারে একটা ওটিপি গিয়েছে, সেই ওটিপিটা আপনার এখানে বসিয়ে দেবেন এবং গেট ডিটেলস অপশানের কাছে আপনারা ক্লিক করবেন। এরপর আপনারা সরাসরি দেখতে পাবেন আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে পেয়ে যাবেন। সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আমার নামটা শো করবে। তো রেজিস্ট্রেশন নাম্বারটা সরাসরি আপনারা কী করবেন, এটা কপি করে নেবেন। কপি করে আপনারা কপি করে নিয়ে আপনার আপনার ব্যাক অপশান রয়েছে, সেই ব্যাক অপশানে আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। ব্যাক অপশানে টিক চিহ্ন দেওয়ার পর সরাসরি আপনার সেই প্রথম পর্যায়ে চলে আসবেন। আবার আপনারা নো your status অপশানের কাছে টিক চিহ্ন দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনাদের আবার এরকম অপশান আসবে, এন্টার রেজিস্ট্রেশন নাম্বার। যে রেজিস্ট্রেশন নাম্বার আপনার কপি করলেন সেই রেজিস্ট্রেশন নাম্বার আপনারা এই জায়গায় পেস্ট করে দেবেন এবং এখানে আপনার ক্যাপচার দিয়ে আপনার সরাসরি কিন্তু এখানে স্লাইড করে এদিকে আসবেন। এখানে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন, আপনার ফোন নাম্বারটা একটা ওটিপি যাবে, সেই ওটিপি বসিয়ে দেবেন এবং আপনারা সাবমিট করে দেখে নিতে পারবেন আপনার কী পর্যায়ে রয়েছে। এরপর সরাসরি আপনি যখন সাবমিট করলেন সরাসরি কিন্তু এখানে গোটা ফাইলটা কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর এখানে দেখতে পাবেন আপনার সমস্ত কিছু ডিটেলস ঠিক আছে কিনা। তার জন্য দেখুন এলিজিবিলিটি স্ট্যাটাস অপশন রয়েছে, এই জায়গায় গিয়ে এখানে কোনো একটা অপশন রয়েছে, এই কোনো অপশানের কাছে আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এরপর এখানে দেখতে পাবেন যে আপনার সমস্ত কিছু আপনার ইয়েস রয়েছে, ল্যান্ড সেন্ডিং সেটা ইয়েস আছে, অ্যাকাউন্ট ব্যাঙ্ক আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেন্ডিং সেটা কিন্তু আপনার ইয়েস রয়েছে, ই কেওয়াইসি সমস্ত কিছু আপনার কমপ্লিট রয়েছে। তাহলে আপনি জানতে পারবেন যে আপনার পিএম কিষানের সতেরোতম ইনস্টলমেন্ট টাকা কিন্তু আপনি খুব শীঘ্রই কিন্তু পেতে চলেছেন। তো বন্ধুরা, আপনার জুন মাসে কোন তারিখে দেওয়া হবে তা সম্পূর্ণ চলুন সেটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, এখানে একটা টুইটারে কিন্তু স্যার উল্লেখ করা হয়েছে আধুনিক কৃষি সমৃদ্ধি কিষাণ, অর্থাৎ এখানে ই কেওয়াইসি কম কমপ্লিট করার জন্য কিন্তু কৃষকদের কিন্তু একটা স্যাচুরেশন ক্যাম্প কিন্তু শুরু হয়েছে এবং সেটা শুরু হয়েছে পাঁচই জুন থেকে পনেরোই জুন পর্যন্ত। অর্থাৎ পিএম কিষানের যে সমস্ত ব্যক্তিদের ই কেওয়াইসি এখনও পর্যন্ত কমপ্লিট করেনি সে সমস্ত ব্যক্তিদের কিন্তু একটা ক্যাম্প করার জন্য, অর্থাৎ সে সমস্ত ব্যক্তিদের ই কেওয়াইসি কমপ্লিট করার জন্য ক্যাম্প কিন্তু শুরু করেছে এবং এই ক্যাম্প চলবে পাঁচ থেকে পনেরোই জুন পর্যন্ত। পনেরোই জুন কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে আপনারা কিন্তু পিএম কিষানের টাকা কিন্তু জুন মাসে আপনারা পঁচিশ কি সাতাশ কি আঠাশ তারিখের মধ্যে আপনারা কিন্তু শীঘ্রই কিন্তু আপনারা পেতে চলেছেন। এইটা কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনারা কিন্তু সেই পিএম কিষানের সতেরোতম ইনস্টলমেন্ট টাকা কিন্তু আপনারা পাবেন না, অর্থাৎ এটা শেষ হচ্ছে পনেরোই জুন পর্যন্ত এবং পনেরোই জুন পর কিন্তু আপনারা পিএম কিষানের টাকা কিন্তু আপনারা খুব শীঘ্রই পেতে চলেছেন জুন মাসের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।